আসসালামু আলাইকুম। তারেক জিয়াকে বাদ দিয়েই আগামী নির্বাচনে যাচ্ছে বিএনপি। তারেক জিয়াকে বাদ দেওয়ার অনেকগুলি কারণ আছে। তারেক জিয়ার যদি অপেক্ষা করে বিএনপি, তাহলে বিএনপির আমও যাবে, সালাও যাবে। কারণ তারেক জিয়া দেশে আসবেন না, এটা নেতৃবৃন্দ বুঝে ফেলছেন। বিএনপি সিনিয়র নেতারা যারা আছেন তারা বুঝে ফেলছেন। এটা নিয়ে অনেক নাটক হয়েছে, অনেক জল ঘোলা হয়েছে। বিএনপি এখন ফাইনাল সিদ্ধান্ত নিয়েছেন। বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন স্থায়ী কমিটির, তারা সিদ্ধান্ত নিয়েছেন তারেক জিয়াকে বাদ দিয়েই আগামী নির্বাচনে যেতে হবে। আগামী নির্বাচনে যদি ভালো ফলাফল করতে হয় তাহলে এর বিকল্প নেই। কারণ তারেক জিয়ার অপেক্ষা অনেক করছেন গত ১৬ মাস। গত ১৬ মাস অপেক্ষা করে তারেক জিয়া আসেননি, বারবার তারিখ দিয়েছেন আগামী মাসে আসবে, জানুয়ারিতে আসবে, মার্চে আসবে, মেতে আসবে, জুনে আসবে, আগস্টে আসবে। এইভাবে ১৬ মাস চলে গেল। শেষ তারিখ ছিল নভেম্বরে, নভেম্বর শেষ, আসেনি। এইভাবে বিএনপি মাঠের রাজনীতি থেকে পিছিয়ে যাচ্ছে, অনেকটাই ছিটকে পড়ছে মাঠের রাজনীতি থেকে। বিএনপি তাদের রাজনীতির কর্মসূচি নির্ধারণ করতে পারেনি তারেক জিয়ার অপেক্ষা করে করে। সামনে যে নির্বাচন, নির্বাচনের কোন প্রস্তুতি বিএনপির কিন্তু নেই। শুধুই একটা প্রস্তুতি নিয়েছে যে এখন পর্যন্ত ২৭২ আসনে প্রার্থী ঘোষণা করছে। এই ছাড়া বিএনপির রাজনীতির মাঠে দেখবেন কোনো কর্মসূচি নেই গত ১৬ মাস থেকে। একটা রাজনৈতিক দল কর্মসূচিহীন অবস্থায় থাকলে এটা বড় সংকটে পড়ে। জামায়াত দেখেন একটার পর একটা কর্মসূচি দিয়ে রাজপথে আছে, আলোচনায় আছে। একটা রাজনৈতিক দলকে আলোচনায় থাকতে হবে, সবসময় আলোচনার কেন্দ্রে থাকতে হবে। রাজনীতি মানেই হলো এটা, আপনাকে আলোচনায় থাকতে হবে, নাহলে নিষ্ক্রিয় হয়ে যাবে, নাহলে জনগণ থেকে আপনার দূরে সরে যাবে এটা, ওই রাজনৈতিক দলটা জনবিচ্ছিন্ন হয়ে যাবে ধীরে ধীরে। একটা না একটা কর্মসূচি আপনার প্রতিনিয়ত মাঠে থাকতে হবে, যেটা গত ১৬ মাস নানা কৌশলে মাঠে এখন অব্যাহত রাখছে জামায়াত ইসলামী। দেখেন গত কয়েকদিন থেকে বিভাগীয় সমাবেশগুলি করতেছে জামায়াতের সহ আট দলের নেতৃত্বে, যে আট দল, জামাতের নেতৃত্বে যে আট দলীয় জোট আছে, রাজশাহীতে করলো, খুলনায় করলো, বরিশালে করলো, রংপুরে করলো, ময়মনসিংহ করলো, আজকে চট্টগ্রামে করছে। এইভাবে তাদের জোটগত কর্মসূচি আছে এবং জামাতের নিজস্ব দলীয় কর্মসূচি আছে। তারা রাজপথে সরব, তারা তাদের ৩০০ সংসদীয় আসনে সরব। বিএনপি দেখেন কোথাও নেই, রাজপথেও নেই, ৩০০ আসনেও নেই। বিএনপি আছে কোথায়? ওই যে কিছু ক্ষোভ বিক্ষোভ আছে, যারা নমিনেশন পায়নি তাদের, যারা পায়নি তারা রাস্তা প্রতিবন্ধকতা তৈরি করতেছে, রাস্তা যানবাহন চলাচল বন্ধ করে দিচ্ছে, ব্যারিকেড দিচ্ছে, দিয়ে প্রতিবাদ বিক্ষোভ করতেছে। এগুলি তো রাজনৈতিক কর্মসূচি না। এগুলি রাজনৈতিক কর্মসূচি হলো জনগণ যেটার সাথে সম্পৃক্ত থাকবে সেটা। এটাতে তো জনগণ বিরক্ত, জনগণ এসব কর্মসূচি চায় না। জনগণ যে যে ভোগান্তি হচ্ছে জনগণের, এসব কর্মসূচি চায় না। জনগণ চাচ্ছে যে ভোগান্তি দূর করার জন্য, যেন জনগণের কোনো ভোগান্তি না হয় কোথাও, না রাস্তাতে, না যেখানে অফিস আদালতে, না বাসা বাড়িতে, কোথাও কোনো ভোগান্তি যেন রাজনৈতিক কোনো দলের কারণে যেন পোহাতে না হয়, জনগণ চাচ্ছে সেটা। বিএনপির এইসব কর্মসূচি বিএনপির ক্ষতি করতেছে। এই জন্য দায়ী মূলত তারেক জিয়া। তারেক জিয়া গত ১৬ মাসে আসবে আসবে আসেনি। এখন এই আসবে আসবে করে বিএনপির বিশাল ক্ষতি হয়েছে। রাজনীতির মাঠ দখলে চলে গেছে জামাতের নেতৃত্বে। জামাতের নেতৃত্বে যে ৮ দলীয় জোট আছে, জোটের নেতৃত্বে চলে গেছে এবং ব্যাপক জনসমাগম হচ্ছে তাদের সমাবেশগুলিতে, অথবা তারা ব্যক্তিগতভাবে কোনো কর্মসূচি পালন করলে জামাত, সেখানে ব্যাপক জনসমাগম হচ্ছে, জনসম্পৃক্ততা হচ্ছে, ওরা জনগণকে সম্পৃক্ত করে ফেলছে। আগামী নির্বাচনে জামাত কি চায় জনগণের কাছে ১৬ মাসে সুন্দরভাবে উপস্থাপন করছে, দলগতভাবে করছে, জোটগতভাবে করছে। জামাতের রাজনীতি অনেক এগিয়ে গেছে, সেই তুলনায় বিএনপি রাজনীতি অনেক পিছিয়ে গেছে। বিএনপি মাইনাস হয়ে গেছে রাজনীতি থেকে অনেকটাই। কৌশল নির্ধারণ করতে পারেনি। এক নেতা আছেন লন্ডনে, বেগম খালেদা জিয়া, উনি তো মুমূর্ষু অবস্থা, উনি তো কোনো সিদ্ধান্ত দিতে পারেন না, ওনার সে এখন শারীরিক অবস্থা নেই, এটা আর ফিরে আসবে না। এই সিদ্ধান্তহীনতার কারণে, এই নাটকীয়তার কারণে, এই যে সে তারেক জিয়া গত ১৬ মাস থেকে দেশে আসবে নানান নাটক করছে, এই যে তার জন্য বুলেট প্রুফ গাড়ি, তার জন্য সরকারের কাছ থেকে অনুমোদন নিয়েছে, এই স্পেশাল তার বডিগার্ডের জন্য তার এই যে অস্ত্র ব্যবহার করবে সেটার অনুমতি সরকার সব দিয়েছে। এই যে গাড়ি চলে আসলো, কিন্তু তারেক জিয়া আসেনি, তারেক জিয়া ঠিকই লন্ডনে। সব দিয়ে দিল সরকার, সরকারের কাছে যা চেয়েছিল তারেক জিয়ার নিরাপত্তার জন্য সরকার সব কিছু করেছে, সব দিয়েছে, তারেক জিয়া আসেনি। এই না আসাটাকে কেন্দ্র করে মূলত বিএনপির মূল হলো এখানেই রাজনীতিতে পিছিয়ে পড়া এবং সামনের নির্বাচনে পিছিয়ে পড়ার যে কয়টা কারণ তার মাঝে অন্যতম হলো এই যে বারবার এই নাটকটা করলো, আসতেছি আসতেছি, এটা বিএনপির অনেক বড় ক্ষতি করছে। এই জন্য ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিয়েছে বিএনপির নেতৃবৃন্দ তারেক জিয়াকে ছাড়াই বা তাই তারেক জিয়াকে মাইনাস করেই বাদ দিয়েই আগামী নির্বাচনের সকল প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এখন বিএনপির এখন এসে এক সময় এসে হুঁশ হয়েছে। এই সিদ্ধান্তটা যদি আরও অনেক আগে নিত তাহলে নেতাকর্মীদেরকেও নিয়ন্ত্রণ করা যেত, ভোটের মাঠটাও ভালো করতে পারত। নেতাকর্মীদের কথা এই জন্য বলছে, অনেক নেতাকর্মী গত ১৬ মাসে নানান ধরনের অপকর্মে জড়াই গেছেন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এগুলির সাথে জড়িয়ে গেছেন, ব্যাপক সমালোচিত হয়েছেন। যদি আগের থেকে ওইভাবে এই দল সিদ্ধান্ত নিত, নির্বাচনমুখী সিদ্ধান্ত নিত, রাজনৈতিক কর্মসূচি থাকতো, তাহলে নেতাকর্মীদের মাঝে একটা ভয় থাকতো আগামী নির্বাচনে ভালো ফল করতে পারবে না। যেহেতু নেতৃত্বের কোনো ঠিক নেই, তাদের নেতা আসবে কি আসবে না, তারপরে রাজনৈতিক যে সিদ্ধান্তগুলি গুরুত্বপূর্ণ এগুলি নিতে পারতেছিল না, এই জন্য নেতাকর্মীরা এলোমেলো হয়ে গেছে, বিভিন্ন অপকর্মের সাথে জড়াই গেছে, বিতর্কিত হয়ে গেছে নেতাকর্মীরা। কোনো নিয়ন্ত্রণ নেই দলের ভিতরে, কোনো শৃঙ্খলা নেই দলের ভিতরে। বিএনপির নেতৃত্ব এই সিদ্ধান্তগুলি যদি আরো অনেক আগে নিতে পারতো তাহলে বিএনপির জন্য অনেক ভালো হতো, বিএনপি অনেক উপকৃত হতো, নেতাকর্মীদের এই নিয়ন্ত্রণ করা যেত, তাহলে জনসমর্থনও অনেকটা থাকতো। এখন বিএনপির জনসমর্থন যেভাবে ধস নেমেছে, এটা এতটুকু আসতো না, হয়তো কিছু জনপ্রিয়তা কমতো, কিন্তু এখন যে অবস্থায় আছে এই অবস্থাতে আসতো না বিএনপির জনপ্রিয়তা। বিএনপির ৫ই আগস্টের পর ব্যাপক জনপ্রিয়তা ছিল। বিএনপির এই সিদ্ধান্তগুলি আত্মঘাতী সিদ্ধান্ত হয়েছে বিএনপির জন্য। এগুলি একটাও বিএনপির জন্য ভালো ফল বয়ে আনবে না। যে সিদ্ধান্তগুলি ৫ই আগস্টের পর নিয়েছে এগুলি বিএনপির ভুল সিদ্ধান্ত ছিল। রাজনৈতিক ভুলে, একটা ভুলের জন্য রাজনৈতিক বিশাল ক্ষতি হয়ে যায় একটা দলের। বিএনপির রাজনৈতিক ভুলে শেখ হাসিনা ১৭ বছর ক্ষমতায় থাকতে পেরেছে। রাজনৈতিক ভুল একবার করলে বিশাল ক্ষতি হয়। বিএনপির রাজনৈতিক ভুলে ১/১১ ঘটছে। বিএনপির রাজনৈতিক ভুলের কারণে তারেক জিয়ার এই যে সেনা হেফাজতে নিয়ে যে রিমান্ডে নিয়েছে সেনাবাহিনী, তার যে কোমর ভেঙে দিয়েছে, এই তার ভুলের মাসুল এটা। রাজনৈতিক ভুল করলে বিশাল খেসারত দিতে একটা দলকে বিএনপি যা দিচ্ছে। এখন মোটামুটি শেষ পর্যায়ে এসে একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে তারেক জিয়াকে ছাড়াই আগামী নির্বাচনে যাওয়ার। সবাই ভালো থাকবেন। আল্লাহ।